রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অষ্টমনিষা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত নতুন বাংলাদেশ, অর্থাৎ 5ই আগস্টের নতুনভাবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই স্বাধীনের কোমলমতি শিক্ষার্থী, ছাত্রছাত্রী, ভাই বোনেরা সহ সাধারণ জনগণ এবং নেতৃবৃন্দ যারা প্রাণ দিয়েছেন, সেই সকল শহীদের বিনিময়ে নতুন বাংলাদেশে সবার আকাঙ্ক্ষিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যারকে বাংলাদেশের নতুনভাবে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করে যে উন্নয়নমূলক কার্যক্রমের ধারাবাহিকতা অব্যাহত ছিল, সেই ধারাবাহিকতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য ভারত সরকার বাংলাদেশকে পানি দিয়ে কয়েকটি অঞ্চল প্লাবিত করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ বেশ কিছু এলাকা ব্যাপকভাবে বিপুল পরিমাণ প্রাণহানি সহ ক্ষয়ক্ষতি করে বাংলাদেশের আপামর জনসাধারণকে জানমাল বিঘ্ন ঘটানোর জন্য দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাইকে বন্যা দুর্গত এলাকার পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করেছেন। তারই ধারাবাহিকতায় অষ্টমনিষা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠন নিয়ে অষ্টমনিষার তৃণমূল পর্যায়ে আমরা ছাত্রদলের এবং অন্যান্য নেতৃবৃন্দের টিম পাঠিয়ে সেখানে ত্রাণ সামগ্রীর সংগ্রহ করার জন্য আমরা বিভিন্ন জায়গায় দান বক্স করেছিলাম এবং দানের জন্য কিছু লোকের দায়িত্ব দিয়েছিলাম। সেইখানের অর্জিত টাকা আমাদের এখানে সর্বমোট 30,200 টাকা কালেকশন হয়েছে এবং এই টাকাটা আমরা ইতিমধ্যেই যার যার মতো সবাই ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং লক্ষ্মীপুরে যার যার পরিচিত আছে সেসবখানে সবাই যার যার মতো বিকাশে দিয়েছেন। এর পরবর্তীতে আমাদের এই টাকাটা অষ্টমনিষা ইউনিয়ন বিএনপির নেতৃত্বে আমরা সংগ্রহ করে ফেনী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদকের আমরা খোঁজ নিয়েছি এবং আমরা ওখানে কার্যক্রমে যেয়ে জানতে পারি যে ফেনী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদকের 8-10টা টিম সেখানে ত্রাণ সামগ্রীর জন্য কাজ করছেন। সেইখানে আমরা এই টাকাগুলো যদি দিতে যাই এবং ত্রাণ দিতে যাই, তাহলে দেখা যায় যে আমাদের এই টাকাগুলো শেষ হয়ে যায়। যে কারণে আমরা তার সাথে যোগাযোগ করে তার একটা টিমের নাম্বার আমাকে দিয়েছেন, বিকাশ নাম্বার। আমরা 30,200 টাকা তার বিকাশ নাম্বারে কিছুক্ষণের মধ্যে দিচ্ছি। এবং সেই সাথে শুধু আমি আপনাদের একটি জিনিস কামনা করছি, বাংলাদেশের চলমান ধারাকে, উন্নয়নের ধারাকে যারা বাধাগ্রস্ত করছেন এবং যেহেতু ভারত সরকার বাংলাদেশের উন্নতি চায় না, যে কারণে পানি দিয়ে যুদ্ধ করছেন, সেই কারণে আমরা সবাই এই মুহূর্ত থেকে বাংলাদেশের আপামর জনসাধারণ এবং ছাত্র সমাজ, সাধারণ ভাই ব্রাদার সহ ভারতের যে সকল পণ্য বাংলাদেশে আছে, এই মুহূর্ত থেকে আমরা তা বর্জন করলাম, বর্জন করলাম, বর্জন করলাম। এবং বাংলাদেশের উন্নয়নের জন্য বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতকে শক্তিশালী করার জন্য, তার সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে যে সিদ্ধান্ত আসবে, আমরা সবাই দল মত নির্বিশেষে সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য আমরা সাধারণ কৃষক থেকে শুরু করে সবাই যে যেমন চাকরি করে, ব্যবসা করে, সবার থেকে সাহায্য সহযোগিতা করে হলেও সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করব এবং বাংলাদেশের উন্নয়ন সাধন করে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতকে শক্তিশালী করব, বাংলাদেশের সাধারণ মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করব। এই প্রতীক্ষায় এবং এই অঙ্গীকার রেখে আজকে অষ্টমনিষা ইউনিয়ন বিএনপির এবং যুবদল, ছাত্রদল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা অষ্টমনিষা, ভাঙ্গুড়া উপজেলা, পাবনা জেলার সকল নেতৃবৃন্দের মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত জানাচ্ছি যে, আবারও বলছি, ভারত সরকারের যে পণ্য বাংলাদেশে আছে, আমরা এই মুহূর্ত থেকে বর্জন করলাম। বাংলাদেশের উন্নয়ন করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতকে শক্তিশালী করব দেশনায়ক তারেক রহমানের নির্দেশে। সে পর্যন্ত সবার সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। এবং সেই সাথে সবাইকে বন্যা দুর্গত এলাকায় সাহায্য সহযোগিতার জন্য দৃঢ়ভাবে আবেদন, সহযোগিতা করার জন্য বিশেষভাবে আবেদন করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।